সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেল, ঘড়ির কাঁটা ছটা দশের ঘরে। ওয়েদারের কি অবস্থা! সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে উঠেছি পৌনে পাঁচটা, ঠিক কাঁটায় কাঁটায় পৌনে পাঁচটা। কিন্তু মানে মহালয়া যেটা তোমাদের কালকে বলেছি, কিন্তু এখন দেখি সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে আমি চেঞ্জ করে রেডিও হয়ে গেছি, চা নিয়ে বসে গেছি। অন্যবার চা খাই না, কিচ্ছু না খেয়ে যাই, এবারে ভাবলাম একটু চাটা খেয়ে যাই। কিন্তু আকাশের অবস্থা দেখো, সকাল থেকে কি গুমোট কি গুমোট, এখন বৃষ্টি হচ্ছে, তেমনি মেঘ ডাকছে। তাই ভাবছি যে কি করে যাব, যাব তো যেমন করে হোক গঙ্গার ঘাটে ব্রাহ্মণ পাবো তো, কারণ আমাদের যিনি ব্রাহ্মণ যেতেন উনি তো মারা গেছেন, তাই এখন গঙ্গার ঘাটের ব্রাহ্মণই ভরসা। তাই টেনশন হচ্ছে জানো তো, যে গিয়ে একে তো এখন চারিদিকে জল, ভীষণ গঙ্গা ভরা গঙ্গা একেবারে, সেই ভীতিটাও মনের মধ্যে আছে বই কি। আবার দেখো এখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, তাই মনে মনে হচ্ছে সকাল সকাল যে উঠলাম ঘুম নষ্ট করে, ঘুম নষ্ট করে এটা বলতেই হবে বন্ধুরা, কারণ ঘুম নষ্টটাই সকালবেলা রাতুলের ছুটির দিনে ঘুমটা আমার কাছে ইম্পর্টেন্ট বলতে পারো, কারণ ঘুমাতে ভালোবাসি, যে ঘুমপ্রিয় মানুষরা এরকম কথা বলবেই। তো যাই হোক, সবাইকেই তুলে দিয়েছি, চা নিয়ে তিনজনই বসে গেছি, কিন্তু ঝমাঝম বৃষ্টি চলে এলো। চারিদিকে তাকাচ্ছি আর ভাবছি বৃষ্টিটা কমলে পৌঁছবো তো ঠিক আছে আমরা, কিন্তু ব্রাহ্মণ তো আমাদের সঙ্গে যাবে না। কি চিন্তার বিষয় ভাই আজকে বলো তো। আর আজকে আরো একটা বিশেষ দিন, মহাত্মা গান্ধীর জন্মদিন, গান্ধী জয়ন্তী। গান্ধী জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আর সকল বন্ধুদের এই পবিত্র পুণ্যতিথিতে মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের অন্তরের টানে আমরা যে প্রতিবাদে নেমেছি সেই প্রতিবাদের সার্থকতা যেন খুব তাড়াতাড়ি ঘটে, কারণ এই ভুবনে মায়ের আগমন ঘটছে আর পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে, তাহলে সবকিছু তো শুভ হতেই হবে। তাই সেই আশায় আমি, আপনি, আমরা সবাই বুক বেঁধে বসে থাকি আরো একবার। তিলোত্তমা বিচার পাক। তো চলো বন্ধুরা, বৃষ্টি কমে গেছে, তুমি চলো গিয়ে রেডি হো, বাইকটা ঠিক করো, আমি একবারে যাবো। মানে এই ধূপটা নিয়ে চাতালে দেখাবো, দেখিয়ে মাকে প্রণাম করে চলে যাবো। বৃষ্টিটা একটু ধরলো, দেখা যাক, এগোনো যাক, সঙ্গে থাকো, একেবারে গিয়ে দেখা হবে গঙ্গার ঘাটে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম আমরা গঙ্গার ঘাটে। এটা কিন্তু আমাদের গঙ্গা স্নান করার মেন ঘাট না, তো এটাও একটা ভাটার ঘাট, কিন্তু এই ঘাটটা ভীষণ ভালো, ইট দিয়ে ওচা খোঁচা নয়। আর একটা ভাটার ঘাট আছে, এত ইটের টুকরো যে নামলে হাত পা মানে পা কেটে যাবে মনে হয়, পড়ে যাওয়া হয়। কিন্তু এই ঘাটটা একদম বালি বালি, সেই কারণে আমরা এই ঘাটেই আসি। আর বাপ্পা স্নান করে চলে এলো, আর আমি এখানে ছাতা মাথায় দিয়ে আছি, মানে বুঝতেই পারছো এখনো বৃষ্টি হচ্ছে।
এই কুশিটা কই?
এইটা তো, হ্যাঁ এই তো এই হ্যাঁ বাস।
মগটা দেবে? মগটা দাও।
পুরো মুখ, পুরো এই পুরো মুখে বসে দেন, এই পুরো মুখে বসে দেন। হ্যাঁ, এই একটা দেন, আর দু পাঁজরে দেন।
এই হাতে দাওনি তো?
দু পাঁজরে দেন। আচ্ছা বেশ, এইবার খানিকটা মাটি বাঁ হাতে।
আর জানো তো বন্ধুরা, বাপ্পা গঙ্গায় নেমে মানে গঙ্গায় ডুব দিয়ে স্নান করতে পারে না। আগে তো ও কখনো গঙ্গা স্নান করেইনি, ও আসতোই না। বাবা মারা যাওয়ার পর থেকে, পিতৃতর্পণ শুরু হওয়ার পর থেকে ওকে গঙ্গা স্নান করতেই হয়। কিন্তু একটা মগ নিয়ে যায়, মগ নিয়ে একটু গিয়েই মগে করে জল তুলে তুলে স্নান করে। ওকে বলি যে কিচ্ছু ভয় নেই, কিন্তু ও পারে না। তো ঠিক আছে, এটাই সই, দেখছো গঙ্গায় কিন্তু একটু বেশি নেমেও ও বসতে পারে না, তাই এই উপরটাতেই বসে করে। ও বলে জল ছুঁয়ে থাকলেই হবে। আর দেখো কাজ প্রায় শেষের দিকে, ও কিন্তু স্নান করছে আবারও, ঠিক মগ নিয়ে গেছে।
একটা ডান হাতে। হ্যাঁ এই তো সব আরম্ভ। হ্যাঁ দেবো নিশ্চয়ই দেবো।
এদিকে দেখো আমিও স্নান করে চলে এসেছি, তবে আমি আবার জানো তো আজকে আর চেঞ্জ করে স্নান করিনি। পরে অবশ্য ভুগেছি, ভীষণ কষ্ট পেয়েছি, সেটা তোমরা পরেই জানতে পারবে। কারণ এই যে কাদা, এইরকম অবস্থা মাঠটার, আর চারিদিকে এত লোকজন যে আমি বাপ্পাকে বারবার বললাম যে না, আমি এভাবেই চলে যাব, আমি আর চেঞ্জ করতে পারবো না। তাই সালোয়ারটা পরেই আমি স্নান করেছি। আর ওর তার জন্য আমাকে বকাও খেতে হয়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, এবারে বেরোনো যাক।
এটা নাও, মগটাও নেবে। ছাতা, ফোনগুলো কই? মানি ব্যাগটা? মানি
আর ভরবো না, এতেই ইয়ে করে নাও, ভরে নাও, তোমার পকেটে নিয়ে নেবে। আমি কিচ্ছু চেঞ্জ করিনি, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগবেই, বোঝা যাচ্ছে সেটা। চলো আর কোথাও দাঁড়ালে হবে না।
চশমা একটু দূরে বসে দাঁড়াবো, নাহলে তুমি ভিজে যাবে, তুমি ভিজে যাবে। আমার ইয়ে জামা
আরে থাকা ভিড় ভিড় কি হবে, ভিড়ে জামা প্যান্ট এমনি ছাড়তে হবে,
আস্তে আস্তে, খুব কাদা কাদা জল জল হয়ে আছে, খুব ঠান্ডা লেগে যাবে জানো তো।
কিচ্ছু হবে না। তুমি বেশি শোনো টুম্পা, শুধু
প্রথমে ভাবলাম এখানে চেঞ্জ করব কি করে, গঙ্গা স্নানে সব থেকে বড় অসুবিধা হচ্ছে কিভাবে চেঞ্জ করব, তাই আবার কাদা চারিদিকে, সেই জন্য ভাবলাম
ইয়ে করলে হবে না। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে একটা চুড়িদার আনি, ওইখানে তুই চেঞ্জ করবি।
ওখানে হতো যা হবে হবে, চলো চলে যাই কোথাও দাঁড়াবো। তুমি যেখানে বলেছিলে, ও বলেছিল একটু বাজারে যাবে, একটু দাঁড়াবো, কি আর হবে, আর নয় দশ মিনিট, যা হওয়ার বাইকের হাওয়াতে হবে। ভেজা, খুব রাস্তা খারাপ, সামলে।
হ্যাঁ
গঙ্গা স্নানের গাড়ির ভিড় দেখো, অনেক দূর দূর থেকে ধাত্রীগ্রাম ঘাটে আসে না বলো?
হ্যাঁ, আসানসোল থেকেও আছে লোকে।
সেটাই তো বলছি। টোটো, অটো, বাইক যে যেমন পারবে। আর এই যে এই সামনে এই রাস্তাটা দিয়ে আমাদের মেন গঙ্গার ঘাট, এই যে এখানটা দিয়ে। কিন্তু এখানটা এত বীভৎস ভিড় হয়, সেই কারণে আমরা ওই ঘাটটাই যাই। ওই ঘাটটা খুব ভালো, এত ভালো কি বলবো।
মেয়েদের
আমি মাছের ওদিকে যাব না, তুমি যাও। হুম, এই শোন, লেবু নিলে না? লেবু আর শসা দেখবে?
শশা শশা নিয়েছি তো, শশা আছে তো, আবার আজকে নিয়ে গিয়ে সে তো রেখেই দিতে হবে।
কাঁচা লঙ্কা, আদা, টমেটো নাও।
চলো।
ধরো এটা ব্যাগ।
দাও,
পুজোয় আর মাছ কিনতে হবে না, যা মাছ কিনে নিয়েছি।
কি কি কিনেছো সেটাই তো দেখার।
পাবদা
ভেটকি নাওনি?
না, ইলিশ, ইলিশ নিয়েছি। বাংলাদেশের ইলিশ এসছে পদ্মার, আঠেরোশো টাকা কেজি, এক কেজি একশো করে।
ভালো করেছো।
এক কেজি নিয়ে নেবো, এক কেজি টমেটো। ব্যাগ নেই কিন্তু একটু একটু আছে কিছু ভালো। এক কেজি টমেটো,
কাঁচা লঙ্কা এক কেজি নিয়ে নাও, আদা না
কাঁচা লঙ্কা পাঁচশো নিই, আবার আসবো পাঁচশো কাঁচা লঙ্কা আর
পাঁচশো আদা নাও।
আদা পাঁচশো।
তো গিট মারো আগে ক্যারিটা।
আরে এটা শুদ্ধ ধরতে হবে, দুটো ধরবে, ভেতরে সব তিনটে আবার আলাদা আলাদা গিট মারাই আছে।
আবার আমার কাজ বাড়লো আর কি, তাই না?
না গো, পুজোর মধ্যে ভালো হলো না।
পুজো এখনো প্রচুর দেরি।
আড়াইশো নেবো না বেশি নেবো?
না আড়াইশোই নাও, রয়েছে,
এটা তাহলে একটু নিয়ে নিই।
লাগবে পরে নিয়ে যাবে, রয়েছে এখনো।
কত লঙ্কা কোনটা কত টাকা? পাঁচশো।
লিকেজ হবে না, কিছু অসুবিধা হবে না তো? ভালো করে তাহলে মুড়ে দিতে হবে।
না কি হবে? হ্যাঁ চল ধরো চল।
গেট পড়বে না তাই হয়, আসার সময় হয়নি, যাওয়ার সময় তো পড়তেই হতো।
গেটটা খুলেছিল তখন,
হ্যাঁ
যখন গেটটা জাস্ট খুললো।
তখনই খুললো, তখন কপালটা সাথ দিয়েছিল। এই মিষ্টি কিছু নিয়ে নিও,
মিষ্টি কি নেবো? কালা ইয়ে নিচ্ছি। এই লট করো নি এখনো? লট রসগোল্লা পান্তুয়া নিয়ে নেবো, ছানা পোড়া নেবে, খুব ভালো লাগবে খেতে।
এই রসগোল্লা বান দেখো, তিনটে নাও, বেশি নিও না। যেমন
এ এটা তিনটে, এটা প্যাকিং হবে সব, ওটা তিনটে হবে। আর কেউ কিছু নিচ্ছি কি? সন্দেশ নেবো?
না
এই সন্দেশটা তিনটে দেন। আর রসগোল্লা, হ্যাঁ পান্তুয়া, পান্তুয়া, হ্যাঁ পান্তুয়া দেন।
রসগোল্লা নিতে হবে না, পান্তুয়া নাও। ওই মিষ্টিগুলো কি মিষ্টি?
হ্যাঁ এইটা, এইটা কি?
ওই যে ওই যে ওই যে ওই যে। হুম
এইটা কি? ছানা ভাজা দিও তো তিনটে।
তুমি নেবে কিসে?
ওটা আমি হাতে ছিল
যে ঠেকানো যাবে না মাছের সাথে। এখন আটটা উনিশ বাজছে। এর আগের বারের তুলনায় এবারে ভিড় কম না মিষ্টির দোকানে?
হয়নি।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, জলখাবারটা খেয়ে নিই। বাড়ি এসে ফ্রেশ হয়ে কাচাকুচি করতে দিয়ে তবে জলখাবার খাচ্ছি। হ্যাঁ, তার আগে পুজোটা অবশ্যই করে নিয়েছি।
ওয়াশিং মেশিনে কাচাকুচি করতে দিয়েছি, তিনটে কোটো নিয়ে বসে গেছি। এবার দেখি কি মাছ কিনেছে। তিন রকম মাছ আছে বললো। এটা ইলিশ বোঝাই যাচ্ছে, এটা চিংড়ি, না পাবদা, এটা চিংড়ি। কি বিচ্ছিরি গন্ধ বেরোয় মাছের বাজারে বাবা, ঢুকলে আর খাওয়ার রুচি চলে যায়, তাই না? বেশ, মাথা লেজা কেটে কুটে দিয়েছে, আর ছাড়িয়ে দাঁড়াগুলোও কেটে দিয়েছে, দেখছি পরিষ্কার করে নিলেই হবে। কি রান্না হবে সেটা ঠিক করি। আজকে কিন্তু এই মাছের কোনো প্রিপারেশন আমরা খাবো না, নিরামিষ খাবো আর কি। তো বললো যে পনির পেলে নিয়ে আসবো। আমরা ধাত্রীগ্রামে যে দোকানটা থেকে পনির নিই খোঁজ করলাম, কিন্তু দোকানটা খোলেনি, অত সকাল না খোলেনি। ইলিশ মাছটাও আঁশ ছাড়িয়ে দিয়েছে গো বাবা, আঁশ ছাড়িয়ে নিয়ে এসছে। পাবদাটাও সেম ব্যাপার, কেটে কুটে নিয়ে এসছে। চলো একটু আধটু বেছে গুছে ছাড়িয়ে তিন ভাগে করে নিই।
তো বন্ধুরা, এত শরীর খারাপ লাগছে আর মাথা ধরে পুরো বোঝা হয়ে আছে। ঠান্ডায় এসছি, লাগবে তো বটেই। এখন ঘড়ির কাঁটা একটা চল্লিশ। রাতুলকে আজকে একটা টিকা দেওয়ার কথা ছিল, যে টিকাগুলো দেওয়া হতো না মানে বাচ্চাদের, তো সেই টিকাটা সবই দেওয়া হয়েছে। আর আজকে একটা টিকা লাস্ট ছিল, তো সেটা না ভুলে গেছিলাম, এখন ফোন করে বলল, তাই বাপ্পা রাতুলকে নিয়ে ছুটলো টিকা দেওয়াতে। এত মাথা ধরেছে আর কচুরি খেয়ে এত গলা জ্বলছে, গলা বুক জ্বলে যাচ্ছে, পেট ভার, একটুও খিদে নেই। রাতুলও তাই বললো, মা কি শরীর খারাপ লাগছে, অ্যান্টাসিড খেলাম মা ছেলে দুজনে। রাতুল না হলে এগুলো খাই না। আর চলো দেখিয়ে দিই কি রান্না বান্না করেছি। শরীর এত খারাপ লাগছে, পেট এত ভার, জানি না কে কতটা কতটুকু খাবে। খালি আমার ঘুম পাচ্ছে আর মাথা ঝিমঝিম করেই চলেছে। ভাবছি কি যে একটু যাই হোক খাবার খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে ঘুম দেব, কারণ অনেকটা ভোরে উঠেছি তো। আর ওই যে ভেজা গায়ে প্রায় এক ঘন্টার উপর, তখনই মনে হচ্ছিল বাইকেই যে কষ্ট লাগছে। তো যাই হোক চলো,
নিজে কর্মটা করেছি, বকাটাও খুব পরিমাণে খাচ্ছি। রাগ হলেও অভিযোগ করার রাগ আজকে নেই যে হ্যাঁ তুমি আমায় এটা বললে ওটা বললে, না, একশোবার বললো। শুধু ওই একটা সমস্যা চেঞ্জ করার সমস্যার জন্য মনে হচ্ছে গঙ্গা স্নান বন্ধই করে দিতে হবে। বলতে নেই না, ভুল হয়ে গেল। চলো কি রান্না বান্না করেছি দেখিয়ে দিই। মনের কষ্টে আর শরীরের কষ্টে মুখ থেকে আজে বাজে কথা বেরিয়ে যাচ্ছে। বাঁধাকপি, ঢ্যাঁড়স আলুর ঝাল, ভাত। চলো এখানে রয়েছে বিউলির ডাল, এখানে রয়েছে লাল শাক ভাজা আর চালতার চাটনি। চলো যা হয় হোক, এখন তো খাওয়া দাওয়াটা করতেই হবে। বাপ্পা আগে ফিরুক ওরা, তারপরে কি করে দেখি। যাই হোক, দুপুরবেলার সময় পাতে ভাত দিতেও হবে, নিজেকে একটু খেতেও হবে। ঘুমাবো, পরে তোমাদের সাথে সময় মতো দেখা হবে। হ্যাঁ, বলতে পারছি না আজকে। হ্যাঁ, তার মধ্যে আবার সব রান্না বান্না কমপ্লিট করে মাছটা চিনেছিলাম ধুয়ে মুছে সেই সব ইয়ে করে আবার স্নান করলাম। স্নান করলাম সাড়ে বারোটা পৌনে একটা। ভালো করে মাথায় আবারও জল দিয়ে স্নান করলাম। করার পরে মনে হচ্ছে আরও ঘুম পাচ্ছে, ঘুমে কথা জড়িয়ে যাচ্ছে, জিভ নাড়াতে পারছি না। হ্যাঁ, এরপরেও এখন আধ ঘন্টার কাজ বাকি, খাওয়া ধোয়া, তবে বিছানা। দেখি এখন পৌনে দুটো বাজছে, একটা চল্লিশ।